বাড়ি পড়বেন আমি দিয়ে আমো।
দিয়ে আসবা?
হ্যাঁ।
জবাই করা পর্যন্ত থাকবা?
না, ওই সেখানে আমি থাকবো না।
কেন? হ্যাঁ,
সেখন থাকতে গেলে থাকবো, সেখানে হ্যাঁ লোকজন পা হাত পা না বানবা দেয়, সেখানে আমি থাইকা বান্ধি দিয়ে আমো।
আচ্ছা, মানে জবাই করা দেখতে পারবে না।
না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক ভালো আছেন। দর্শক, সামনে দুই হাজার চব্বিশ কোরবানি, আর চব্বিশ কোরবানি উপলক্ষে অনেকেই অধীর আগ্রহে বসে থাকেন টিভি সেটের সামনে বা মোবাইল ফোন হাতে নিয়ে বড় গরুগুলো দেখার জন্য, যারা বড় গরু প্রেমী। তো আমরা দেখতে পাচ্ছি বিশাল আকারের যে গরুটি সম্রাট, এই সম্রাটকে যে নাম রেখেছে বা যে লালন পালন করছে ছোটবেলার থেকে, আমরা সেই ছেলেটির সাথে কথা বলবো। আহ দেখতেই পাচ্ছেন রিয়াজুল। রিয়াজুল কিন্তু অনেক আদর করে গরুটার নাম রেখেছেন সম্রাট। কেন সম্রাট রাখলেন এবং গরুটা কতদিন কিভাবে লালন পালন করলেন আমরা একটু ওর কাছ থেকে জানবো। আহ ভাইয়া রিয়াজুল, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। এই তো ভালো, আপনারা ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা জানি তোমার পেছনে দাঁড়িয়ে আছে সম্রাট।
হুম।
এই গরুটা তুমি অনেক ছোটবেলা থেকে লালন পালন করো, নাম রেখেছো সম্রাট।
হ্যাঁ, যেমন হ্যাঁ,
কেন নাম রাখলে তুমি এটা সম্রাট কেন রাখলে?
শুরুর থেকে পছন্দ হয়েছে, কোন নাম রাখবো না রাখবো, এই হঠাৎ করে সম্রাট মনে হয়েছে, তাই সম্রাট রাখছে আর।
আচ্ছা, ওই জন্য সম্রাট নাম রেখেছো।
হ্যাঁ,
এটা কতটুকু বয়স থেকে দেখতেছো তুমি গরুটা?
একবারে শুরুর থেকেই করা শুরু করছে।
মানে তোমার হাতে ডেলিভারি হয়েছে?
হ্যাঁ।
তোমার হাতে ডেলিভারি হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো তো আমরা আরো শুনলাম তুমি বলছো যে সম্রাটকে বেঁচে দিলে তুমি চলে যাবে, কেন?
হ্যাঁ, এরা করেছি।
হ্যাঁ, তাই বেঁচে দিলে চলে যেত, কিন্তু এখন তো বিক্রি করতেই হবে, এখন কি করবে?
জি। হুম। হ্যাঁ। হ্যাঁ, এখন ছেড়ে দেওয়া লাগবে।
ছেড়ে দিতে হবে। হ্যাঁ, খুব মায়া ওর প্রতি না?
হুম। হুম।
হ্যাঁ, কেমন ভালোবাসো ওরা, দেখি একটু আদর করো তো।
হ্যাঁ, সে ভালোবাসি।
হ্যাঁ, কিন্তু ও তো তোমার অনেক সময় একটুই করে ভয় পায়, কেন?
ভালো। হ্যাঁ, ওই নাক ধরে মারি ধরে,
বারো ধরে বারো কেন?
কারণ কোথাও সেখান শুনে না, সেখান কোথাও বাইরে চলে যায়, সেখান ধরে মারি ধরে।
আচ্ছা আচ্ছা, তো এই সম্রাট যখন চলে যাবে তখন কেমন লাগবে তোমার?
হুম। মনটা ভালো লাগবে না।
ভালো লাগবে না? হ্যাঁ, আর তখন কি ভবিষ্যতে আরো বড় সম্রাট বানাবে তুমি?
না।
সমস্যা
হ্যাঁ, এরা চলে গেলে আর একটা বানাবো।
আর একটা বানাবে?
হ্যাঁ,
আচ্ছা, মানে এইটা থেকে প্রতিদিন কয়বার গোসল করাও তুমি?
তিন বেলা করাই।
ভয় করে না এত বড় একটা গরুর সামনে যেতে?
না, কোনো ভয় করে না।
হ্যাঁ, ভয় করে না?
না।
আচ্ছা, ভয় করে না। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে সম্রাট, আহ অনেক সযত্নে লালন পালন করা রিয়াজুলের। তুমি কি বড় হয়ে কি হতে চাও? গরুর খামারি হবে?
আমিও আমিও শখ আছে, আমি আরো একটা গরু ফার্ম করবো আমি একটা।
নিজে করবা?
হ্যাঁ, নিজে।
তোমার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি নাটোরে।
নাটোর। আচ্ছা, নাটোর। এখানে কতদিন হলো আছো তুমি?
আমার এনেই আমার জন্ম হয়েছে, এই জায়গাতেই থাকি, শুরুর থেকে এনে থাকি।
মানে তোমার জন্ম তো নাটোরে,
হ্যাঁ, জন্ম নাটোরে, শুরুর থেকে এনে থাকি।
মানে চাকরি জীবন এখান থেকেই শুরু?
হ্যাঁ, এটার থেকে শুরু।
আচ্ছা, চাকরি জীবন এখান থেকে শুরু। প্রিয় দর্শক, তো এই যে সম্রাট, সম্রাট আসলে তো এবার ছেড়ে দিতে হবে, অনেক কষ্ট হবে জানি। আহ তো ক্রেতাদের উদ্দেশ্যে বা মানুষের দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলতে চাও?
কি ওমার।
কিছু বলার নাই? হ্যাঁ, আচ্ছা, সম্রাট যে নেবে তার সাথে যাইতে চাও কিনা?
হ্যাঁ, যাইতে চাই, বাড়ি পড়বেন আমি দিয়ে আমু।
দিয়ে আসবা?
হ্যাঁ।
জবাই করা পর্যন্ত থাকবা?
না, ওই সেখানে আমি থাকবো না।
কেন? হ্যাঁ,
সেখান থাকতে গেলে থাকবো, সেখানে হ্যাঁ লোকজনের পা হাত পা না বাঁধবা দেয়, সেখানে আমি থাইকা বান্ধি দিয়ে আমু।
আচ্ছা, মানে জবাই করা দেখতে পারবে না?
না।
আচ্ছা আচ্ছা, তো
হুম,
ও কি ক্ষুধা পাইছে নাকি? না ওরকম করে ও?
প্রতিদিনই এরকম করে, লোকজন দেখলে এরকম করে।
ও লোক, বাইরের লোক দেখলে এরকম করে।
হ্যাঁ।
একটু আদর করো না দেখি ওরে কেমন করে আদর করো তুমি। আহ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে ভালোবাসা কারে বলে। আর ছোট মানুষ আসলে কিছু বলতে পারতেছে না, অনেক যত্ন করে লালন পালন করছে, স্বাভাবিক আহ ওর কষ্ট হবেই আসলে। তো ঠিক আছে রিয়াজুল, ভালো থেকো, আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ।